আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও নতুন ভিডিও নিয়ে আসছি। ছাদ সেন্টারিং রয়েছে, কোন সাইড ছাদ, রকম ছাদ যারা যারা করতে চান, বিভিন্ন ধরনের ছাদ, বিম ছাদ, কনসেন্ট ছাদ, সব ছাদই আমাদের কোম্পানি করে। রুহুল আমিন যদি করতে চান তার সাথে যোগাযোগ করতে পারবেন এবং বিভিন্ন ধরনের ডিজাইনের কাজ করতে পারে। রাজমিস্ত্রি কাজের সব ধরনের কাজই করতে পারে, বিভিন্ন নকশা। যারা যারা করতে কাজটা যদি করতে চান তা mobile number, message, mobile phone number দেওয়া থাকবে। এই মোবাইল ফোন নাম্বারে কল দিলে যোগাযোগ করতে পারবেন। বিভিন্ন প্রবাসী ভাইয়েরা, বিভিন্ন কান্ট্রির বিধর্মী ভাইয়েরা এদিকে সবাই করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও পরের ভিডিও দেখা যায়।